আসসালামু আলাইকুম। নর্থ সাউথ ইউনিভার্সিটি বাংলাদেশের টপ র্যাঙ্কড প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মাঝে অন্যতম একটি ইউনিভার্সিটি হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটি। আর যেহেতু এটা অন্যতম একটি top rank private university, that means এখানে ভর্তি হতে গেলে তোমাকে অবশ্যই একটা প্রতিযোগিতা ফেস করতে হবে। তোমরা সবাই জানো বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে এডমিশন টেস্ট হয় এবং এই এডমিশন টেস্টের রেজাল্ট যদি আমরা লাস্ট দুই ইনটেকে অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখব আমাদের ফোরটি থেকে ফিফটি পার্সেন্ট স্টুডেন্ট হচ্ছে রিজেক্ট হচ্ছে, বা কখনো কখনো এরও বেশি ডিপার্টমেন্ট ওয়াইজ। এর কারণ কি? এই যে অর্ধেকের বেশি স্টুডেন্ট হচ্ছে রিজেক্ট হচ্ছে, এর একটা কারণ হচ্ছে হিউজ প্রতিযোগিতা। কিন্তু এই প্রতিযোগিতা তো থাকবেই, তো এর বাইরেও আরও একটা কারণ আছে যে কারণে আমাদের স্টুডেন্টরা রিজেক্ট হচ্ছে। সেই কারণটা কি? সেই কারণটা হচ্ছে এডমিশন টেস্টের যে স্ট্রাকচার, এই স্ট্রাকচার সম্পর্কে তাদের প্রপার একটা আইডিয়া নেই। সো যেহেতু তাদের একটা প্রপার আইডিয়া নেই, that means তারা পরীক্ষার হলে গিয়ে কোয়েশ্চেন প্যাটার্নে বা কোয়েশ্চেনের টাইপে গিয়ে তাদের কাছে মনে হয় যে আরে এটা তো একটা নতুন জিনিস, আমি কি করে এই জিনিসটা সলভ করব। এইরকম একটা প্রবলেম যখন স্টুডেন্টরা ফেস করে তখন কিন্তু তাদের এইখানে কি হয়, তারা আলটিমেটলি চান্সটা বা তাদের যে টার্গেটেড ডিপার্টমেন্টটা সেটা মিস করে যায়। সো এই জিনিসটা থেকে কীভাবে বের হওয়া যায়? এই জিনিসটা থেকে বের হতে গেলে স্টুডেন্টদেরকে অবশ্যই জানতে হবে পরীক্ষার হলে কোয়েশ্চেন প্যাটার্ন কেমন হয়, কি সাবজেক্টে এক্সাম হয় এবং সেই সাবজেক্টের কোন টপিকগুলো থেকে তাদের পরীক্ষার হলে আনসার করতে হয়, কিংবা এই যে আমাদের এসে রাইটিং পার্টটা আছে, এই এসে রাইটিং পার্টটাতে আমি কোন স্ট্রাকচার কিংবা কোন ফরম্যাট ফলো করলে আমি পরীক্ষার হলে ভালো একটা মার্ক পেতে পারবো এবং পরীক্ষা এডমিশনে আগায় যাব। এবং বর্তমানে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে আরও একটা জিনিস দেখা যায়, সেটা হচ্ছে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে general math and higher math part কিন্তু একসাথে হয়। সো তোমরা জানো ম্যাথমেটিক্সে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে কতগুলো কোয়েশ্চেন থাকে? Fifty question. আর এই ফিফটি কোয়েশ্চেনের মাঝে ফোরটি কোয়েশ্চেন কিন্তু জেনারেল ম্যাথ থেকে আসে, টেন কোয়েশ্চেন কিন্তু ওভারঅল গিয়ে হায়ার ম্যাথ থেকে আসে। অ্যাকচুয়ালি এই হায়ার ম্যাথটা কাদের জন্য? এই হায়ার ম্যাথটা বেসিক্যালি হচ্ছে যারা আমাদের সায়েন্সের ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে পরীক্ষা দিতে যাচ্ছে তাদেরকে আলাদা করার জন্য বা তাদেরকে আইডেন্টিফাই করার জন্য অ্যাকচুয়ালি ম্যাথগুলো দেওয়া হয়। যারা আমার কমার্সের ভাই বোনেরা আছো তোমাদের জন্য এটা না, কিংবা যারা সায়েন্স থেকেই নন সায়েন্স ডিপার্টমেন্ট কিংবা ধরো যে আমাদের ইঞ্জিনিয়ারিং ছাড়া অন্য ডিপার্টমেন্টগুলো যে যাচ্ছ তোমাদের জন্য অ্যাকচুয়ালি ম্যাথগুলো। তো তোমাদের পরীক্ষার ম্যাথে কিন্তু আলটিমেটলি তোমাদের জেনারেল ম্যাথ আনসার করতে হয়। এখান থেকে যা তুমি করতে পারবে সেটা তোমার অ্যাডভান্স, বাট হচ্ছে তোমাকে আলটিমেটলি কিন্তু ওই যে জেনারেল ম্যাথ পার্টটা আছে সেটা থেকে আনসার করতে হবে। আর এই যে তোমার প্রস্তুতি, যদি তোমার এই প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে তোমার কোনো সহযোগিতা দরকার হয় কিংবা তুমি প্রস্তুতিটা গুছিয়ে নিতে চাও, বা তুমি যদি চাও যে তুমি শর্টলি একটা কোর্স কিংবা একটা কোনো কিছু একটা ইনস্টিটিউটের মাধ্যমে তুমি তোমার প্রস্তুতিটা গুছিয়ে নেবা, তাহলে স্বল্প সময়ে প্রস্তুতি নেওয়ার মতো এবং খুবই অল্প টাকায় যদি তুমি প্রস্তুতি নিয়ে ফেলতে চাও, তুমি এনরোল করতে পারো আমাদের North South University scholarship preparation কোর্সে। আমাদের এই কোর্সটাতে কি কি থাকছে? আমাদের এই কোর্সটাতে থাকছে Mathematics class, English class, architecture class এবং মোস্ট ইম্পর্ট্যান্ট এসে রাইটিংয়ের উপর স্পেশাল ক্লাস। সো আমাদের সবগুলো ডিপার্টমেন্ট কভার করার জন্য English, math and essay writing ক্লাসও থাকছেই, সেই সাথে যারা আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়তে চাচ্ছ তোমাদের জন্য স্পেশালি আলাদাভাবে ক্লাস থাকবে হাতে কলমে এবং প্র্যাকটিক্যালি, যাতে করে তোমরা সেই ক্লাসগুলো কমপ্লিট করার পর আর্কিটেকচারের যে আর্কিটেকচারাল ড্রয়িং পরীক্ষা আছে সেই পরীক্ষাটিতেও ভালো করতে পারো। এছাড়াও তোমাদের যে কোনো প্রশ্ন কিংবা যে কোনো প্রবলেম সলভ করার জন্য আমাদের থাকছে Discord and Facebook support group. আমাদের ডিসকর্ড সাপোর্ট গ্রুপের কাজ অলরেডি তোমরা অনেকেই জানো কিংবা আমাদের পেজে দেখতে পাবো। আমাদের স্টুডেন্টরা কিন্তু তাদের যে কোনো প্রবলেম আমাদের ডিসকর্ডে দিয়ে তাদের টিচারদের থেকে সেই সমস্যার সমাধান পেতে পারে এবং ডিসকর্ডে সপ্তাহে এবং পনেরো দিনে কিন্তু স্পেশাল গাইডলাইন সেশন তো থাকছেই। এছাড়াও তোমরা আমাদের যদি কোর্সটা এনরোল করে ফেলো সেই সাথে পেয়ে যাচ্ছ free exam batch. So twenty set North South University standard exam তোমরা আমাদের এই কোর্সে ফ্রিতে দিতে পারছো। আর এর বাহিরে তুমি যদি মনে করো তোমার প্র্যাকটিস করা দরকার, তুমি পারচেস করতে পারো আমাদের North South University model question book. আমাদের এই বইটাতে থাকছে চল্লিশ set model question North South University standard, যাতে করে তুমি পরীক্ষার আগেই বাসায় প্র্যাকটিস করার অপরচুনিটি পেয়ে যেতে পারো। তাই আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটিতে এবং পারচেস করে ফেলো আমাদের এই বইটি রকমারি থেকে। তোমাদের সবার জন্য শুভকামনা। দেখা হবে নর্থ সাউথ ইউনিভার্সিটি ক্যাম্পাসে। আসসালামু আলাইকুম।